আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, দয়া করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন আমার ভিডিওটা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কার্যালয় পর্যন্ত পৌঁছায়। দয়া করে দেশের স্বার্থে এবং জাতির স্বার্থে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমি ডক্টর ইউনূসের কাছে প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশ স্বাধীনতার এত বছর পরে এরকম জাতিসংঘ থেকে এমন চাপ আমার মনে হয় না আর কখনো এসেছে। দেখেন, বাংলাদেশ একটা বলতে গেলে গরিব রাষ্ট্র। যতটুকু ফিটফাট দেখানো হয় এগুলো আসলে সব ফাঁকা বুলি ফাঁকা আওয়াজ। বাংলাদেশ মূলত কার্যত একটি গরিব রাষ্ট্র। এই রাষ্ট্রে তেমন কোনো আয়ের উৎস নেই। শুধুমাত্র দুইটাই আয়ের উৎস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে দিয়ে গেছেন। এক হলো প্রবাসী আয় রেমিটেন্সের মাধ্যমে আসে, আরেক হলো গার্মেন্টস শিল্পের মাধ্যমে আসে। দুইটাই জিয়াউর রহমানের হাত ধরে এসেছে। সেটা নিয়ে আলাপ আলোচনা করতে গেলে বিস্তারিত ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই সেই আলাপে যাচ্ছি না। এর ভিতরে টুকটাক কিছু আয় আসে বিভিন্ন সেক্টর থেকে। তার মধ্যে একটি আয় আসে আপনার জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ থেকে কিছু ফোর্স বা বা বিভিন্ন বাহিনী থেকে কিছু জনবল রপ্তানি করা হয়, নিয়োগ দেওয়া হয়, তাদের মাধ্যমে কিছু আয় আসে। এখন কথা হলো, গত দুই তিন দিন যাবৎ একটা নিউজ দেখতেছি যে জাতিসংঘ সংঘ শান্তিরক্ষী মিশন থেকে বাংলাদেশের তেরোশো তিরাশি জন ফাইটারকে ইয়ে করা হয়েছে, বাতিল করা হয়েছে। এখন কথা হলো, এই তেরোশো তিরাশি জন যে বাংলাদেশি শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘ থেকে ছাঁটাই করা হলো, এরা কি অযোগ্য নাকি এরা আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার? এখন এরা যদি অযোগ্য হয় তাহলে আমি জানতে চাই, বাংলাদেশের মতো শান্তিরক্ষা মিশনে এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা বিশ্বের আর কোনো রাষ্ট্র রাখতে পেরেছে কিনা। আমরা যতটুকু খোঁজখবর রাখি বা যতটুকু জানি, বাংলাদেশ শান্তিরক্ষা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সৈন্যরা খুব ভালো পারফরম্যান্স করে। তারপরও এত ভালো পারফরম্যান্স করার পরেও কেন বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনীদেরকে ছাঁটাই করা হলো? এখানে অবশ্যই আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে। এখন কথা হলো, আমাদের দেশে রাষ্ট্র ক্ষমতায় একজন আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব থাকার পরও কেন বাংলাদেশের উপর এই অবিচারটা করা হলো? এর দায় কার? বিগত রাষ্ট্র ক্ষমতায় যারা ছিল।